কৃষি ব্যবস্থাকে যাতে সুস্থায়ীভাবে টিকিয়ে রাখা যায় সেই কাজে এগিয়ে এসেছে। আমরা বেশ কিছুদিন ধরেই এই কাজ করছি, অনেকে আছেন যারা অনেক আগে থেকে করছে। আজকের এই অনুষ্ঠানে সামগ্রিকভাবে বিশ্বের যে ভয়ানক অবস্থা, সভ্যতার যে ভয়ঙ্কর সংকট এবং তার সাথে কৃষি থেকে শুরু করে আরো বহু বিষয় আছে যেগুলি ক্রমাগত বলা যেতে পারে মানব সভ্যতার সংকট তৈরি করছে। আপনারা জানেন যে গত দু হাজার পনেরো সালে গোটা বিশ্বে তাবড় নেতারা তারা সম্মিলিত হয়েছিলেন রাষ্ট্রপুঞ্জের মাধ্যমে এবং সেখানে তারা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বা সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য এ বিষয়ে তারা আলোচনা করেছিলেন। প্রায় আট বছরে এসে দু হাজার তেইশ সালে রাষ্ট্রপুঞ্জের পক্ষ থেকে আবারও একটা মূল্যায়ন হয়েছে যে আমরা পনেরো সালে যা ঠিক করলাম তার কতটা কি করতে পেরেছি। সেখানেও এক ভয়ানক অবস্থা যে প্রায় কোনো কাজই এগোয়নি। অর্থাৎ বিশ্বের বড় বড় দেশগুলি যারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে।